হ্যালো বন্ধুরা, welcome to our channel Dmgodtemple. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে কিন্তু তোমাদের সামনে পৌঁছেছি। আর আমি এখন যেখানে আছি এই হলো সেই জায়গা যেখান থেকে ডায়মন্ড হারবার নগেন্দ্রহাট মার্কেটে কিন্তু মাছ ওঠে। তোমরা যে এত বড় বড় ইলিশ দেখতে পাও এই নগেন্দ্রহাটে, তো এই ইলিশগুলো কোথা থেকে আসে? এই হলো সেই ঘাট, যেই ঘাট থেকে কিন্তু ইলিশগুলো এই বাজারে আসে। তো তোমাদেরকে আজকের দেখাবো ইলিশের দাম কেমন চলছে আজকের দিনে, সেটাই হচ্ছে তোমাদের সামনে লাইভ প্রুফ দেখাতে চলেছি। আর তোমরা যদি কেউ ব্যবসা করতে চাও এখান থেকে নিয়ে, তো কোথা থেকে তোমরা ব্যবসা করতে পারবে সেটাও জানাবো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে। আর কেউ যদি খুচরো কিনতে চাও বাড়ির জন্য, তো তোমরাও কিন্তু কোথা থেকে নিতে পারবে একদম টাটকা ইলিশ বা মাছ, সেটাই হচ্ছে তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
আষাঢ় মাস থেকে।
কত বছর ধরে এর সঙ্গে যুক্ত আছো?
আমি আমি হচ্ছে 20 বছর।
20 বছর ধরে যুক্ত আছো। আচ্ছা, মোটামুটি মাছ এখন কেমন হচ্ছে ইলিশ?
এখন একটু হচ্ছে ভালো, আর এর আগে হয়নি।
আচ্ছা আচ্ছা, এখন মোটামুটি হচ্ছে।
হ্যাঁ,
তাও কত কেজি ওজনের পাচ্ছ? তাও
500, 800, 900।
1 কিলোর উপরেও আসছে না?
হ্যাঁ হ্যাঁ, কম।
1 কিলোর উপরেও আসছে, কম আসছে।
হুম।
আচ্ছা, কদিন মোটামুটি যাচ্ছ তোমরা?
এই তো যাচ্ছি। কতদিন
মানে কতদিনের ট্রিপ থাকছে, মানে যখন যাচ্ছ?
ফিশিংয়ে যাচ্ছি ওই ধরো 8 দিন 9 দিন।
8 দিন 9 দিন, মানে মাছ যেরকম হবে তার উপরে নির্ভর করে।
মাছ নিয়ে সব কিছু সেরকম। হ্যাঁ স্যার।
যদি মোটামুটি 6 দিন বা 7 দিনে হয়ে যায় তাহলে তোমরা ব্যাক করছো।
হ্যাঁ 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 হ্যাঁ।
কতজন যাও টোটাল?
আমাদের 17 জন।
17 জন টোটাল।
17 জন যায়, 18 জন যায়।
আচ্ছা, এখান থেকে কত কিলোমিটার?
অনেকটা দূরে।
মানে একদম বঙ্গোপসাগরের ওই দিকটায়
হ্যাঁ, 7 দিন 8 ঘন্টা।
7-8 ঘন্টা এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আজকে কি বেরিয়ে যাবে না কবে ঢুকেছো? কবে
আমার ঢুকেছি এই 4 দিন হচ্ছে।
হয়েছিল মাছ ঠিকঠাক হয়েছিল?
হ্যাঁ হচ্ছে, হ্যাঁ হচ্ছিলো।
আচ্ছা, আবার বেরিয়ে যাবে নাকি?
হ্যাঁ, রাত্রি বেরিয়ে যাবো।
আচ্ছা, রাতে বেরিয়ে যাবে। এটা কদিনের ট্রিপ? ঠিক নেই এখন, মানে মাছ যেরকম হবে তার উপর নির্ভর করছে।
ঠিক নেই, মাছ নেই সব কিছু। হ্যাঁ, 2 দিন হতে পারে, 3 দিন হতে পারে, 5-10 দিন হতে পারে।
আচ্ছা, এবার কতজন যাচ্ছে?
এবার যাবো 17 18 জন।
17-18 জন যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এইসব জাল ফাল মানে সব কি তোমরা নিজেরাই ইয়ে করো?
হ্যাঁ, সঙ্গে ঠিক করি।
আচ্ছা, নিজেরাই ঠিক করো।
হুম।
এখন আমি দাঁড়িয়ে আছি সুলতানপুর যে জেটিঘাট, যেখান থেকে মোটামুটি সাগর থেকে মাছ আসে। এই যে বড় বড় দেখতে পাচ্ছ ট্রলার সব এখানে, বলতে পারো এগুলো ট্রলি। তো বিশাল বড় বড় কিন্তু ট্রলার দেখতে পাচ্ছি চারদিকে কিন্তু রয়েছে। আর এই যে ছোটো ছোটো ডিঙি নৌকো, তার সঙ্গে বড় বড় ট্রলার দেখতে পাচ্ছি। এই ট্রলারগুলো কিন্তু চলে যায় 7 থেকে 8 দিনের জন্য বাইরে। তো ওখান থেকে মোটামুটি যেরকমভাবে মাছ হয়, দেখা গেল 6 দিন 7 দিন যেরকম মাছ পায় সেইভাবে কিন্তু ওরা ফিরে আসে এখানে। এই হচ্ছে ইলিশ ধরা জাল। যেহেতু এখন ইলিশ চলছে প্রচুর পরিমাণে ইলিশ আমদানি, বর্ষাকাল মানেই বুঝতেই পারছো ইলিশের আমদানিটা একটু বেশি হয়। এই হচ্ছে বিশাল বড় একটা এরিয়া, আর এই ঘাটেই কিন্তু মাছগুলো আসে। তো সব ট্রলার তো একসঙ্গে আসে না, আস্তে আস্তে করে মোটামুটি ট্রলারগুলো আসে। আর এই যে দেখতে পাচ্ছ হলদিয়া বন্দর, ওই দিকটা পুরো সরাসরি কিন্তু রয়েছে হলদিয়া বন্দর। আর কত বড় বড় দেখতে পাচ্ছ এই ট্রলিগুলো, খুব বড় বড় দু সাইডে দেখতে পাচ্ছ ট্রলিগুলো দেখতে পাচ্ছ পুরোপুরি জাল বোঝাই কিন্তু হয়ে গেছে, অলরেডি জাল বোঝাই হয়ে গেছে, জালগুলো সাজানো হয়েছে দেখতে পাচ্ছ, সবই কিন্তু ইলিশ ধরা জাল। আর এই হচ্ছে মাঝি ভাইরা কিন্তু ভেতরে বসে আছে। তো মাঝি ভাইয়ের সঙ্গে ডাইরেক্ট যাব, গিয়ে কথা বলবো। আচ্ছা আচ্ছা, এই কত কেজি ধরেছিল?
এই টিপে হয়েছে ওই 16-17 মণ হয়েছে, 16-17 মণ হয়েছে। বড় ইলিশ ছিল 800-900 করে।
16-17 মণ ইলিশ হয়েছে এই ট্রিপে।
হ্যাঁ, বড় ছিল 800-900 করে, 1 কিলো করে ওরকম ছিল মাছ।
আর কি কি মাছ ছিল?
আর ভোলা মাছ ছিল, কমপ্লেট ছিল, মানে যা যা পড়বে সব নিয়ে আসতে হবে।
আচ্ছা, তোমরা কি এই জীবিকার উপর নির্ভর করে থাকো?
হ্যাঁ, কী করবো বলো, আমাদের কোনো কাজকর্ম নেই, এই জীবনে থাকি, এই জীবিকা নিয়ে আমরা পড়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমরা এই জীবিকা নিয়ে পড়ে থাকি। মালিকরা একটা ইউনিয়ন করেছে, মালিকরা এরম ইয়ে করেছে, সেই মালিকরা তাদের তাদের মালিকরা করে থাকে।
আচ্ছা, এই জীবিকার মধ্যে মোটামুটি কি সংসার চলে যায়?
আমাদের না না, এবারে আমাদের বন্ধ হয়ে গেলে 3 মাস 4 মাস বন্ধ হয়ে গেলে আমরা এই মাটি ফাটি কাটি, এই করে জীবনটা করি আমরা।
মোটামুটি এইটা করার পরে, এই সিজন চলে যাওয়ার পরে তোমরা অন্যান্য কাজ করে মোটামুটি জীবিকা নির্বাহ করো।
এখন কাজ এই মাটি বাড়ি কাজ ফাজ করি, এই ব্যাপার হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই তো 3 মাস হয়ে যাবে ব্যাস, আমরা সে উঠি মালিকদের শেষ।
দিয়ে আবার অন্য কাজের সঙ্গে লিপ্ত হবে। এই যে ঘাটটা দেখতে পাচ্ছ, বিশাল বড় একটা ঘাট। আর এই ঘাটে থেকে কিন্তু মাছগুলো ওঠে। আর ওই দিকটায় কিন্তু চলে যাচ্ছে যে বকখালির যে সমুদ্র কিন্তু ওই দিকটা পড়বে। আর ওই দিকটা কিন্তু হলদিয়া বন্দর। আর মেঘটা দেখতে পাচ্ছ পুরোপুরি কিন্তু বর্ষার যে ওয়েদার, সেই ওয়েদার কিন্তু এখন দেখা যাচ্ছে। আর এই হচ্ছে যে বড় বড় যে ট্রলারগুলো যায়, মোটামুটি ট্রলি যেগুলোকে বলা হয়, সেই ট্রলিগুলো কিন্তু এখন রেডি হচ্ছে, সব বাইরে বেরিয়ে যাবে। কারণ ওরা যায় কিন্তু 7 থেকে 8 দিনের ট্রিপ নিয়ে কিন্তু বেরিয়ে যায়। আর একটা ট্রিপে কিন্তু ওরা ট্রলিতে মিনিমাম 17 থেকে 18 জন করে কিন্তু যায়। যখন একটা ট্রলি বেরোয় তখন তেল থেকে শুরু করে যাবতীয় চাল, সবজি, মাছ সব কিছু, মাছ তো অলরেডি পেয়েই যায়, চাল, সবজি, তেল যাবতীয় যা লাগে মোটামুটি 7 থেকে 8 দিনের জন্য কিন্তু এনারা রেডি করে নিয়ে যায়। তো মাছ যেরকম হয়, যদি 7 দিনে মাছ হয়ে যায় তো সেইভাবে ওরা ব্যাক করে আবার ফিরে আসে। আর যেরকমভাবে মাছ হয় তার উপরেই কিন্তু নির্ভর করে। এই যে জায়গায় দেখতে পাচ্ছ ওর মধ্যে কিন্তু আইস ফাইস সব কিছু কিন্তু ওর মধ্যে ঢোকানো রয়েছে। বন্ধুরা ফাইনালি কিন্তু পৌঁছে গেছি সেই নগেন্দ্র বাজার, যেখানে কিন্তু এই ইলিশগুলো কিন্তু বিক্রি হচ্ছে, যেখান থেকে ইলিশগুলো আসছে। আর এই মার্কেটে কিন্তু ইলিশগুলো বিক্রি হয়। আর এখানে কিন্তু ফুটের সাইড বরাবর কিন্তু এই ইলিশগুলো বসে। তো চলো আস্তে আস্তে করে তোমাদেরকে দেখাবো আর কেমন কি দাম থাকছে আজকের দিনে, তো সেটাই হচ্ছে তোমাদের সামনে তুলে ধরবো। এই যে দেখতে পাচ্ছ এই যে নগেন্দ্রহাটের যে মার্কেট, সামনেই কিন্তু মার্কেটটা। আর এই রাস্তা বরাবর আমি এলাম এই ডায়মন্ড হারবার থেকে, এলেই কিন্তু তোমাদের এই রাস্তা বরাবর সামনের দিকে এগোলেই কিন্তু দু সাইড বরাবর কিন্তু ইলিশের মার্কেটটা বসছে। এই যে দেখতে পাচ্ছ ইলিশ, এখানে কিন্তু ফুটে কিন্তু ইলিশগুলো বসে। দেখতে পাচ্ছ এখন মোটামুটি এরকম ছোটো সাইজের যে ইলিশগুলো আছে। তো আস্তে আস্তে আমরা সামনের দিকে এগোবো, দেখবো কেমন কি ইলিশ থাকছে আজকের। দাদা ইলিশ কত করে চলছে?
1 কিলো ওজনে কীরকম আছে? 1350 করে চলছে এখন। আচ্ছা, কোনটা 1 কিলো ওজনে কোনটা আছে? এটা 1 কিলোর বেশি হবে, মোটামুটি 1300 টাকার উপরে মোটামুটি চলছে এখন 1 কিলো ওজনের। 1600 টাকা দাম আছে, 1 কিলো 200। আর এটা কত? এটা কত কেজি হবে? 600-700, 600-700 করে চলছে। দেখতে পাচ্ছ এগুলো 1 কেজি 200-300 এরকম হবে। এই যে ইলিশগুলো দেখতে পাচ্ছ পুরোপুরি টাটকা একদম, দেখতে পাচ্ছ পুরো কাঁচা মাছ। তো চলো, তো এরকমভাবেই দাম চলছে, 1000-1200 করে দাম চলছে, 1000-1200 করে দাম চলছে। আস্তে আস্তে দেখবো কেমন কি দাম থাকছে। এখানেও দেখতে পাচ্ছ এখানেও ইলিশ আছে। দাদা ইলিশ কত করে চলছে গো? ইলিশ কত করে চলছে? ইলিশ কত করে চলছে? 1 কিলো ওজনে কিরম চলছে? 1 কিলো
মাছ যারা চিনবে এই জায়গাটা দেখবে চওড়া।
1400। সব কি এক? ওই বড়টা কত আছে?
ডিম ওইটাই আছে, পাঁচেরটাই আছে, এইটাই ডিম আছে।
3 কিলো। কত দাম পড়বে 3 কিলো? 4000 টাকা কিলো। 4000 টাকা করে পড়বে। দেখতে পাচ্ছ পুরো এটা আছে 3 কিলো ওজনের একটা ইলিশ, দেখতে পাচ্ছ।
ওটা আলাদা দোকান, আমার এইটা আলাদা দোকান।
দেখতে পাচ্ছ 3 কেজি ওজনে পুরো একদম টাটকা ইলিশ, পুরো কালার দেখেই বোঝা যাচ্ছে পুরো কাঁচা ইলিশ। ইলিশটা দেখো শুধু একবার, পেটে কিন্তু ডিম হবে। ডিম হবে কাকা? ডিম ছাড়া এটা ডিম হবে, দেখতে পাচ্ছ? 3000 টাকা কিলো। আচ্ছা, এই ছোটোগুলো 1000 টাকা। আচ্ছা, ছোটোগুলো 1000 টাকা করে চলছে। আর এই যে বড় দেখতে পাচ্ছ এগুলো 3 কেজি ওজন হবে এই ইলিশটা। তো চলো আস্তে আস্তে আমরা সামনের দিকে এগোবো। ওই সাইডেও মোটামুটি ফুড রয়েছে, তো আস্তে আস্তে দেখবো ওই সাইডেও কেমন কি দাম থাকছে। এখানে ইলিশ মোটামুটি দেখতে পাচ্ছ, মেঘের ওয়েদার খারাপ, তাও মোটামুটি আস্তে আস্তে করে খুলছে স্টলগুলো। তা ইলিশ কেমন দাম চলছে?
এটা আছে 1600 টাকা কিলো, 1 কিলো 200।
1 কেজি 200, 1 কেজি 200-300 হবে এরকম, 1600 টাকা করে চলছে এখন। ছোটো মাছ আছে নাকি? ছোটো নেই, সব বড়, পুরো টাটকা মাছ। কবে উঠে যেত? আজকের এই মাছ দেখতে পাচ্ছ?
ডায়মন্ড গঙ্গার
আমাদের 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 ডায়মন্ডের মাছ তো
বাইরের মাছ এখন আসছে না।
একদম দেখতে পাচ্ছ টাটকা মাছ পুরোপুরি একদম সবে দাদা এক্ষুনি আইস দিল। দেখতে পাচ্ছ এর উপরে পুরোপুরি কালার দেখতে পাচ্ছ, পুরো টাটকা কালার আছে। তো দাম কিন্তু তোমাদেরকে পুরোপুরি লাইভ দেখাবো। এখানেও দেখতে পাচ্ছ ছোটো বড় সব রকম ইলিশ দেখতে পাচ্ছি। আজকের কিন্তু এগুলো 1 কেজির উপরে আছে, 1 কেজি নিচে আছে,
1 কিলো নিচে 950 900 এরকম।
950 900 এরকম।
আর এইগুলো আছে ওই 600 700 750 এরকম।
আচ্ছা আচ্ছা, 1 কেজির উপরেগুলো কীরকম দাম চলছে?
এইগুলো আছে তোমার 1 কিলোর উপরে, 1 কিলো 50 100 এইরকম ওইটা আছে। এগুলো আছে 1350।
1300 টাকা করে, 1300 টাকা করে 1 কিলোর উপরে আছে, দেখতে পাচ্ছ।
একটু তুলবে? একদম দেখতে পাচ্ছ পুরো কালার দেখো, গালসা পুরো লাল, পুরো একদম সবে জ্যান্ত মাছ উঠেছে। ডায়মন্ডের মাছ তো একদম দেখতে পাচ্ছ, ডায়মন্ডের মাছ পুরো একদম টাটকা মাছ। এর আগের বারে রেখেছিলাম কিন্তু একটু ছোটো সাইজ ছিল, এবারে পুরো বড় বড় সাইজ এসছে, দেখতে পাচ্ছ। তো দাদা তোমার নাম্বারটা দাও, কেউ যদি কন্ট্যাক্ট করতে চায়। ওই দেখতে পাচ্ছ উজ্জ্বল ফিশ সেন্টার, এখানে নাম্বার কিন্তু দেওয়া আছে 9734872716। তো দাদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো এখান থেকে। এই দেখতে পাচ্ছ ইলিশ সবে এসছে, এই সবে পুরো একদম পুরো টাটকা ইলিশ এই মাত্র ঢুকলো, দেখতে পাচ্ছ তুলছে এই সবে, 1100 করে চলছে, পুরো টাটকা মাছ এই সবে এলো, দেখতে পাচ্ছ দাদা এই সবে নিয়ে আসলো এক্ষুনি। চলো আস্তে আস্তে আমরা সামনের দিকে এগোবো। এই সাইডেও মোটামুটি স্টল রয়েছে, তো আস্তে আস্তে এই সাইডটাও দেখাবো একবার। এখানেও কিন্তু ইলিশ রয়েছে, দেখছো সব আইস মুট করা। দাদা কীরকম দাম চলছে? 1 কেজির উপরে 1200 টাকা করে, এটা 1 কিলোর উপরে আছে তো সবগুলো? কেমন করে দাম চলছে? 1200 টাকা। আচ্ছা আচ্ছা, 1200 টাকা কিলো চলছে তাই তো? 1200 টাকা কিলো চলছে, দেখতে পাচ্ছ এইগুলো 1 কিলোর উপরে আছে মোটামুটি এই সাইজ, একদম কাঁচা মাছ এই নদীর, আমাদের ডায়মন্ডের মাছ দেখতে পাচ্ছ একদম কাঁচা মাছ, সবে আইস দেওয়া আছে, এই মাত্র আসলো। এখানেও দেখতে পাচ্ছ, দেখো এই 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 যে ওয়েটগুলো দেখো, পুরো একদম টাটকা, পুরো জ্যান্ত মাছ, পুরো কালারটা দেখেছো, দেখতে পাচ্ছ জ্যান্ত, পুরো একদম জ্যান্ত। দাদা কত করে চলছে? 2450 কিলো। 2450। কত কিলো হবে এটা? 2 কিলো, 2 কিলো আছে, দেখতে পাচ্ছি 2 কিলো ওজনের মাছ 2450 করে কিন্তু কিলো চলছে। এখানে কিন্তু মশাও দেখতে পাচ্ছি, ছোটো ছোটো মশা। ওপাশেও কিন্তু তোমরা প্রচুর স্টল পেয়ে যাবে। আর তোমরা যদি মোটামুটি খুচরো, এগুলো হচ্ছে খুচরো কিনতে পারবে, যারা খুচরো মোটামুটি মাছ কিনতে চাও তোমরা কিন্তু এই যে সাইড বরাবর দেখতে পাচ্ছ, এই হচ্ছে মেন রাস্তা, ডায়মন্ড হারবার থেকে আসলে এই মেন রাস্তা, এই হচ্ছে যে আড়তগুলো আছে, এই কিন্তু আড়তের যে রাস্তা দেখতে পাচ্ছ দুপাশ দিয়ে কিন্তু আড়ত বয়ে গেছে। আর এটা হচ্ছে ডায়মন্ড হারবার বকখালি, ডায়মন্ড হারবার থেকে যে বকখালি যে রোড, সেই রোড কিন্তু বকখালি লাইনে কিন্তু বেরিয়ে যাচ্ছে, বকখালি কাকদ্বীপ। দু সাইডে দেখতে পাচ্ছ এখানে প্রচুর পরিমাণে স্টল আছে, স্টলে কিন্তু তোমরা এখানে খুচরো দামে কিন্তু ইলিশ কিনতে পারবে। ইলিশের সঙ্গে সঙ্গে অন্যান্য মাছও আছে দেখতে পাচ্ছি, বাগদা ফাগদাও রেখেছে এখানে, নেড়ে মাছ রয়েছে, পমফ্লেট রয়েছে। দাদা ইলিশ কত করে চলছে? ইলিশ 1 কেজি, 1 কেজি কিরম দাম পড়ছে? 1 কেজি ওজনে কিরম দাম পড়ছে?
দাম হচ্ছে তোমার 2200 টাকা।
2200 টাকা করে থেকে। আচ্ছা, ছোটো মালগুলো 1100 টাকা করে চলছে। এ কত কেজি হবে এটা? 600-700 এরকম হবে। 600-700 1100 টাকা করে চলছে। আর 1 কেজি ওজন নিলে 2200 টাকা।
2200 আছে। এবার কাঁচা মাছ হিসেবে ভালো মাছ হলে দাম বেশি।
কাঁচা মাছ হলে দাম বেশি পড়বে। আচ্ছা আচ্ছা, পমফ্লেট কী দাম চলছে আজকে?
আজকের দাম চলছে 150, 100।
100 থেকে 125 গ্রাম 600 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছ অনেক রকম মাছ রয়েছে এখানে মোটামুটি। আর বাগদা, বাগদা বাগদা কী দাম চলছে?
বাগদা হচ্ছে 1000 টাকা।
1000 টাকা, 1000 টাকা কিলো দেখতে পাচ্ছ। বড় রয়েছে, ছোট রয়েছে। আচ্ছা আচ্ছা, সব মচা 800 টাকা করে চলছে, 800 টাকা করে মচা চলছে দেখতে পাচ্ছ। তোমাদেরকে দেখাই একবার, দেখতে পাচ্ছ ইলিশগুলো দেখো, পুরো একদম টাটকা ইলিশ, পুরো জ্যান্ত ইলিশ দেখতে পাচ্ছ। কালার দেখেছো, সব কিন্তু আমাদের ডায়মন্ডের ইলিশ। এই যে মাছগুলো দেখো, পমপ্লেট রয়েছে, বড় বড় পমপ্লেট দেখতে পাচ্ছ।
চিংড়ি দেখেন, জ্যান্ত চিংড়ি, কোনো বরফ নেই, জল নেই।
যে বাগদা দেখেছো, কি বড় বড় বাগদা।
জ্যান্ত চিংড়ি।
দা বাগদা কত করে চলছে? 600 টাকা করে চলছে। বলে রাখি, তোমরা যারা যারা মোটামুটি ব্যবসা করতে চাও, বিজনেস খুলতে চাও, ছোটো বিজনেস খুলতে চাও বা ব্যবসা করতে চাও, তোমরা কিন্তু এই যে আড়তগুলো দেখতে পাচ্ছ, দু সাইড বরাবর কিন্তু আড়ত আছে। এই আড়ত থেকে কিন্তু তোমরা এখান থেকে মাছ কিনে কিন্তু ব্যবসা করতে পারবে। এখানেও দেখো, এখানেও মোটামুটি বাগদা আছে দেখতে পাচ্ছ, পুরো একদম টাটকা বাগদা। তার সঙ্গে ইলিশও আছে এখানে। তাহলে ইলিশ কত চলছে?
ইলিশ আমাদের এখানে 500 টাকা থেকে 2500 টাকা মতো
আচ্ছা, 1 কেজি ওজন, 1 কেজি ওজনের ইলিশ কত দাম করছে আজকে,
এখন চলছে 1800 টাকা এক কেজি আপ।
আজকের দিনে? আচ্ছা, 1 কেজির আপ 1800 টাকা ফ্রেশ মাছ। আর ছোটো মাল আছে নাকি?
ছোট আছে, ছোট 500 টাকা আছে কেজি।
ওটা কি 600, 300-400 গ্রাম?
400 থেকে 300-র মধ্যে,
400 থেকে 300। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সাইজ অনুযায়ী, মাছের গ্রেড অনুযায়ী মাছের রেট।
আর বাগদা কেমন দিচ্ছ?
বাগদা এটা 700, এটা 800,
700 আর 800 চলছে।
একদম ফ্রেশ বাগদা
পুরো একদম ফ্রেশ দেখতে পাচ্ছ, পুরো টাটকা আছে পুরো একদম দেখতে পাচ্ছ, একদম মাথা দেখতে পাচ্ছ একদম পুরো সেই লেভেলের।
100 টাকা।
চলো আমরা আগাই আগাই সামনের দিকে দেখি আর কী কী রয়েছে এখানে। এখানেও কিন্তু ইলিশ আছে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ মোটামুটি 1050 এগুলো, আর মোটামুটি এই হচ্ছে 3200 টাকা, মোটামুটি মিনিমাম 2.5 কেজির উপরে হবে কিন্তু। এরকম সাইজ পুরোপুরি দেখতে পাচ্ছ। এগুলো সব কিন্তু ডায়মন্ডের মাছ। তো এখানে কিন্তু সব দেখতে পাচ্ছ ছোটো ছোটো প্রচুর স্টল রয়েছে, দু সাইড বরাবর কিন্তু স্টল আছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছি এখানেও ইলিশ, যেহেতু বর্ষাকাল এলেই কিন্তু ইলিশের একটা মার্কেট হয়ে দাঁড়ায় এই ডায়মন্ড হারবারে। তাহলে ইলিশ কেমন চলছে? 1 কেজি ওজনের, 1 কেজি ওজনের কেমন দাম চলছে? আর এই যে বড়টা, বড় কত হবে? 3 কিলো না 2 কিলো? 2 কিলো 3500 টাকা চলছে। আচ্ছা আচ্ছা, 1200 মানে আরও আছে না? 1200 টাকা করে পমপ্লেট চলছে আজকের দিনে। দেখতে পাচ্ছ এখানে প্রচুর প্রচুর স্টল রয়েছে, এখানে মোটামুটি প্রচুর মাছ পাবে তোমরা এখানে। সব পুরো টাটকা মাছ, পুরো একদম ডায়মন্ড হারবারের মাছ দেখতে পাচ্ছ, পুরো একদম কাঁচা ইলিশ। তো এখানে এপাশেও মোটামুটি তোমরা স্টল পেয়ে যাবে, ওই সাইডেও স্টল আছে দেখতে পাচ্ছ। সব স্টলগুলো তোমাদেরকে আমি ঘোরাচ্ছি না। এখানেও ইলিশ আছে, দাদা পমপ্লেট কত করে চলছে গো? 1250, 550, 550 টাকা দেখতে পাচ্ছ এই পমপ্লেট। আর ইলিশ আছে, ইলিশ, ইলিশ এটা কত করে চলছে? কত কেজি হবে? কত করে হবে? 700, 750, 700, 750, 1000 টাকা করে চলছে। আর ওটা কত হবে গো দাদা? 950 টাকা। ওয়েট ওয়েট 700, 650 থেকে 700 হবে দেখতে পাচ্ছ এই ওইগুলো। এই মাছটা পুরোপুরি টাটকা লাগছে দেখতে পাচ্ছ, এটা পুরোপুরি টাটকা মাছ। চলো সামনের দিকে এগোই। রাস্তার ওই সাইডেও তোমরা কিন্তু প্রচুর স্টল পাবে। বন্ধুরা নগেন্দ্রহাট বাজারে এলে তোমরা কিন্তু ইলিশের দাম আজকের দিনে আমি কিন্তু পুরোপুরি তোমাদের লাইভ প্রুফ দেখালাম, কোথায় কীরকম দাম চলছে সব স্টলগুলো আমি কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। আর কেউ যদি ব্যবসা করতে চাও তোমরা কিন্তু এখানে এসে মোটামুটি মাছ কিনে ব্যবসা করতে পারবে। তো এখানে কিন্তু এরা লুজ বিক্রি করে, তো যারা যারা বাড়ির জন্য কিনতে চাও তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে, এই স্টলগুলো থেকে তোমরা কিনতে পারবে। আর দাম তো তোমাদের সামনে লাইভ প্রুফ দেখালাম, তো এখানে আর মোটামুটি দাম নিয়ে কিন্তু কোনো কথা হবে না। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।